নাস্তা তো এরকমই হওয়া উচিত, খরচ কম কিন্তু খেতে লাগবে অনেক বেশি মজাদার। মাত্র দুইটা আলু, সজনে পাতা আর সামান্য একটু তেল দিয়ে বানিয়ে নিতে পারবেন এই মুখরোচক হেলদি নাস্তাটি। দেখতে যেমন চমৎকার, মাশাআল্লাহ খেতেও অনেক মজার, সেই সাথে স্বাস্থ্যকরও বটে। চলুন দেখি কি করে বানিয়ে নিয়েছিলাম এই সুন্দর মজাদার নাস্তাটি। প্রথমেই আমরা এখানে বড় সাইজের একটা পেঁয়াজ, কিছু কাঁচামরিচ কুচি আর সামান্য একটু তেল দিয়ে আমরা এটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপরে এখানে আমার হাতের এক মুঠো দিয়ে দিয়েছি সজনে পাতা। সজনে পাতাটাকে ভালো করে ধুয়ে একটু কেটে কুচি কুচি করে নিয়েছি। জাস্ট এইখানে আর কিচ্ছু দেব না, শুধুমাত্র লবণ। শুধুমাত্র লবণ দিয়ে এইভাবেই পাতাটাকে নাড়াচাড়া করে যখন পাতাটা নেতিয়ে যাবে ঠিক তখন এখানে দিয়ে দিব অর্ধেকটা পরিমাণ ম্যাশ করা আলু, মানে আগে থেকে সিদ্ধ করে হাত দিয়ে একটু গোটা গোটা করে নিয়েছিলাম। তো এরপরে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই আমাদের ভেতরের যে পুরটা সেটা রেডি হয়ে গেল। এখন আমরা এখানে মাঝারি সাইজের দুইটা আলু নিয়েছি, সুন্দর করে সিদ্ধ করে। সুন্দর করে সিদ্ধ করা আলুটাকে ভালো করে হাত দিয়ে আমরা ম্যাশ করে নিচ্ছি একদম ভর্তা ভর্তা করে। তো এরপরে এখানে স্বাদ মতো লবণ আর সামান্য একটু ঘি দিব, ব্যাস। আমি আর এই আলুটার সাথে কোনো কিচ্ছু অ্যাড করছি না। কম মশলায় আপনি যে কোনো খাবার বানালে দেখবেন সেটার অথেন্টিক টেস্ট থাকে। আপনি যে কোনো খাবারে অনেক বেশি মশলাপাতি অনেক কিছু যোগ করে যদি ফেলেন, সেই খাবারের আসল যে টেস্ট সেটা কিন্তু হারিয়ে যায়। তো এইভাবে একদিন বানিয়ে দেখবেন, দেখবেন যে এটা এতটা বেশি মজার। তো এরপরে আমি ভাগ করে নিয়েছি যাতে প্রত্যেকটা নাস্তা একই সমপরিমাণ হয়। তো পাঁচ ভাগে ভাগ করে জাস্ট এইভাবে আমি মাঝখানে পুরটা দিয়ে একটা শেপ দিয়ে নিয়েছি। আপনারা এটা যে কোনো শেপেই বানাতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী, গোল, লম্বা, তিন কোনা, চার কোনা, আপনাদের সুবিধা মতো বা যেভাবে বানাতে ইচ্ছে করে সেভাবে বানিয়ে নেবেন। তো আমি ঠিক এভাবে বানিয়ে নিয়েছি। একটা ডিম জাস্ট এমনিতেই ফেটিয়ে নিয়েছি। এখন এই ডিমের মধ্যে আমি কোটিং করে নেব। ডিমটা কিন্তু পুরোপুরি লাগবে না, অর্ধেকটা ডিমও লাগবে না। আপনি বাকি অর্ধেকটা ডিম তেলের মধ্যে ভেজে অথবা নর্মাল ফ্রিজে রেখে দিলে পরের দিন নাস্তা করার সময় ভেজে নিতে পারবেন। জাস্ট ডিমের মধ্যে কোটিং করে এইখানে কিছুটা ব্রেড ক্রামস নিয়েছি, তার মধ্যে আবার কোটিং করে সুন্দর করে উঠিয়ে নেব। তো এই পর্যায়ে কেউ যদি চান আমি এগুলো বেশি করে বানিয়ে ফ্রোজেন করে রাখবো, তাহলে জাস্ট ব্রেড ক্রামস দিয়ে কোট করে এগুলো এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিবেন, তাহলেই হয়ে যাবে। সময় সময় বের করে ভেজে খেতে পারবেন। তো এই তো হয়ে গেছে সবগুলো আমার নাস্তা তৈরি করা। এখন সামান্য একটু তেলের মধ্যে দিয়ে জাস্ট একটু শ্যাডো ফ্রাই করে নেব। এইখানে আসলে যা যা ব্যবহার করেছি সব কিছু অলরেডি কুকড, তাই শুধুমাত্র উপরের লেয়ারটা ক্রিস্পি হওয়ার জন্য সামান্য একটু তেলে ভেজে নিলেই হয়ে গেল। চলেন একটা ভেঙে দেখি এইটা কতটা সুন্দর হয়েছে উপরের দিকটা আর ভেতরের দিকটা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখেই মন জুড়িয়ে যায় এবং খাওয়ার ইচ্ছা জাগে। তো আমার পুচকো পাচকোরা তো আজকের এই নাস্তাটি ভীষণ পছন্দ করেছে। আপনার বাসায়ও বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনার প্রিয় মানুষগুলো অনেক খুশি হয়ে যাবে। ভালো লাগলে বানিয়ে নেবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন যাতে বাকি আপু ভাইয়েরাও দেখে বানিয়ে নিতে পারে। আসসালামু আলাইকুম।